সুপ্রিয় শ্রোতা, বেশ অনেকদিন পর আপনাদের সাথে কিছুটা সময় কাটাতে আসলাম হুমায়ূন আহমেদের ছোট একটা গল্পের মাধ্যমে। গল্পের নাম জলছবি। ফার্মগেটে বাসে উঠবার সময় জলিল সাহেবের বাম পায়ের জুতার তলাটা খুলে পড়ে গেল। বাসে উঠবার উত্তেজনায় ব্যাপারটা তিনি খেয়াল করলেন না। শুধু মনে হলো দাঁড়িয়ে তিনি যেন ঠিক আরাম পাচ্ছেন না, বাম পায়ে তেমন জোর নেই। শাহবাগের কাছে এসে তিনি বসবার জায়গা পেলেন। অফিস টাইমে বসবার জায়গা পাওয়া অসম্ভব ভাগ্যের ব্যাপার। নিশ্চয়ই কিছু একটা ঝামেলা আছে। তিনি আর চোখে পাশে বসা লোকটির দিকে তাকালেন এবং শিউরে উঠলেন। লোকটির ঘাড় থেকে কান পর্যন্ত দগদগে ঘা, লালাভ একরকম রস সেখান থেকে গড়িয়ে পড়ছে। জলিল সাহেবের পেটের মধ্যে পাক দিয়ে উঠল। তিনি দৃষ্টি ফিরিয়ে নিলেন তার পায়ের দিকে, আর তখনই দেখলেন বাম পায়ের জুতার তলাটার কোনো চিহ্নও নেই। এক বছরও হয়নি, এর মধ্যে এই অবস্থা। পাশে বসা লোকটি বলল, কটা বাজে? জলিল সাহেব উত্তর দিলেন, ৯টা। লোকটা রাগী গলায় বলল, আপনার ঘড়িতে তো ৯টা ১০ বাজে, ৯টা বললেন কেন? জলিল সাহেব তাকিয়ে দেখলেন লোকটির হাতেও ঘা, কুষ্ঠ নাকি। তিনি বাঁ দিকে খানিকটা সরে এলেন। লোকটি পা মেলে যতটুকু জায়গা খালি ছিল সবটুকু ভরাট করে ফেলল। তারপর জলিল সাহেবের দিকে তাকিয়ে আবার জিজ্ঞাসা করল, আপনার জুতার কি হয়েছে? জলিল সাহেব জবাব দিলেন না। লোকটি প্রশ্ন করেই যেতে থাকল, খুলে পড়ে গেছে নাকি? হ্যাঁ। বাসের অনেকগুলো লোক উকি দিল, যেন দারুণ একটা মজার ব্যাপার। অনেক রকম ছোট ছোট প্রশ্ন হতে থাকল। কোন সময় খুলল টের পান নাই? আরে বলেন কি, কোন কোম্পানির জুতো? বাটা নাকি? বাটা জুতার আগের কোয়ালিটি এখন আর নেই। জুতার দোকানে না গিয়ে অর্ডার দিয়ে বানানোই এখন ভালো, হেসে খেলে 4-5 বছর যায়। জলিল সাহেব লক্ষ্য করলেন তার সামনের সিটে বসা দুটি মেয়ে ঘাড় ঘুরিয়ে জুতা দেখতে চাচ্ছে। এই গাদাগাদি ভিড়ের মধ্যেও তামাশা দেখা যায়। একটি মেয়ে আবার ফিক করে হেসে ফেলল। এর মধ্যে হাসির ঠিক কি আছে জলিল সাহেব ভেবে পেলেন না। তার মনে হলো মেয়েরা এখন আর আগের মতো নেই। মানুষের দুঃখ কষ্ট নিয়ে তারাই সবার আগে হেসে ওঠে। যেমন তার অফিসের ডিসপ্যাচ সেকশনের মেয়েটি, কি মায়াকাড়া চেহারা, কি মিষ্টি হাসি। একদিন লাঞ্চের সময় এসে জিজ্ঞেস করল, কি লাঞ্চ আনলেন আজকে?
তিনি বললেন, রুটি আর আলু ভাজা। কয়েকদিন পর আবার জিজ্ঞাসা করল। সেদিনও তিনি বললেন, রুটি আর আলু ভাজা। তারপর একদিন তিনি শুনলেন ডিসপ্যাচ সেকশনের সবাই তাকে ডাকছে মিস্টার পটেটো ভাজা। এইসব অবশ্য তাকে বিচলিত করে না, কিন্তু এমন একটা মিষ্টি চেহারার মেয়ে যে এত সুন্দর করে হাসে, সে কি করে মানুষের কষ্ট নিয়ে তামাশা করে? তাছাড়া তিনি তার বাবার বয়সী, বিয়ে করলে এত বড় একটা মেয়ে তার নিশ্চয়ই থাকত। জলিল সাহেবের গুলিস্তানে নামার কথা, কিন্তু তিনি প্রেস ক্লাবে নেমে পড়লেন। জুতাটা সারানো যায় কিনা দেখতে হবে। আজকে অফিস দেরি হবেই। গত এক বছরে তিনি একদিন মাত্র দেরি করেছেন, আজকেরটা নিয়ে হবে দুদিন। দুদিন দেরি হলে কিছু হবে না। কিন্তু সেকশন অফিসার নাজমুল হুদা সাহেব তাকে সহ্যই করতে পারেন না। তিনি আসার পর থেকে শুধু খুঁত ধরার চেষ্টা করছেন। এ কি জলিল সাহেব, চিঠি লিখছেন, ডেট কোথায়? ডেট ছাড়া চিঠি হয়? 22 বছরে এই কাজ শিখছেন? রিপিটেশনের বুঝি এই বানান? ডিকশনারি দেখতে পারেন না? অফিসের খরচে তো ডিকশনারি কেনা হয়, সেটা কি শুধু টেবিলে সাজিয়ে রাখবার জন্য? ভাউচারগুলো সই করিয়ে রাখতে বলেছিলাম, এখন দেখি দুটা ভাউচারে কোনো সই নেই। পেয়েছেন কি আপনি? 22 বছরেও সামান্য কাজটা শিখতে পারলেন না এখন পর্যন্ত? আসলে আপনার এখন অফিসের কাজে মন নেই, মন থাকলে এরকম হয় না। মুচি ছেলেটি গম্ভীর মুখে টায়ারের রাবার কাটছে। বয়স 13-14-র বেশি হবে না, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ফসফস করে সিগারেট টানছে। এক পোচ রাবার কাটে আর গম্ভীর হয়ে সিগারেটে টান দেয়। ভাবখানা যেন রাবার কাটার মতো জটিল কাজ এ পৃথিবীতে আর তৈরি হয়নি। বহু কষ্টে ছেলেটির গালে চড় মারার ইচ্ছা দমন করে জলিল সাহেব টুলকাঠের বাক্সের ওপর বসে বসে ঝিমুতে লাগলেন। 11টা 7 মিনিটে জুতা তৈরি হলো। জলিল সাহেব সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছিলেন। ছেলেটি ডেকে তুলল তাকে। না, বয়স হয়ে যাচ্ছে, নয়তো এরকম অসময়ে কেউ ঘুমিয়ে পড়ে। নাজমুল হুদা সাহেব ঠিকই বলেছিলেন, বয়স হয়ে গেছে, এখন অফিস ছেড়ে বাড়িতে বিশ্রাম করেন, অফিসের কাজ আর আপনাকে দিয়ে হবে না। ঠিক 11:30টার সময় তিনি অফিসে পৌঁছলেন। তার মনে হলো কিছু একটা হয়েছে। ডিসপ্যাচ সেকশনের আমিন সাহেব কেমন যেন অদ্ভুত চোখে তাকালেন। জলিল সাহেব নিজে থেকেই বললেন, জুতাটা ছিঁড়ে গিয়েছিল, ঠিক করতে গিয়ে দেরি হয়ে গেল। আমিন সাহেব কোনো কথা বললেন না। রাবারের সোল লাগিয়েছি, 10 টাকা লাগলো। আমিন সাহেব শুধু বললেন, ও তাই বুঝি।
ডিসপাসের ওই মেয়েটি হেড ক্লার্কের সঙ্গে হাত নেড়ে নেড়ে কি যেন কথা বলছিল। জলিল সাহেবকে দেখেই থেমে গেল। এর মানে কি? জলিল সাহেব কৈফিয়তের স্বরে বললেন, জুতার শুকতলিটা খুলে পড়ে গিয়েছিল। মেয়েটি শীতল স্বরে বলল, বড় সাহেব আপনাকে খুঁজছিলেন। কখন? 10:30টার দিকে। কি জন্য? তার কাছ থেকেই শুনবেন। জলিল সাহেব নিঃশব্দে তার টেবিলে গিয়ে বসলেন। টেবিলের উপর ক্লিয়ারেন্সের দুটি ফাইল ছিল, তার একটিও নেই। তিনি চেয়ারে বসে ঘামাতে লাগলেন। পাশের টেবিলের সুভাষবাবু মৃদু স্বরে বললেন, কোনোদিন দেরি করলেন না, আজকে দেরি করলেন? জলিল সাহেব বিড়বিড় করে কি বললেন ঠিক বোঝা গেল না। আপনার ফাইল দুটা নাজমুল হুদা সাহেব নিয়ে গিয়েছিলেন, এখন আমাকে দেখে দিতে বলেছেন। জলিল সাহেব কিছু বললেন না। আপনাকে বড় সাহেব দেখা করতে বলেছেন, যান দেখা করে আসেন। জলিল সাহেব নড়লেন না। ফ্যানের ঠিক নিচেই তার চেয়ার, তবু তিনি কুলকুল করে ঘামতে লাগলেন। আজ সন্ধ্যায় বাড়ি গিয়ে কি বলবেন তিনি? যার বাড়িতে তিনি মাসে 315 টাকা দিয়ে থাকেন এবং খান, সে তার দূরসম্পর্কের ভাই। তবু সে তাকে নিশ্চয় 10 দিনের মধ্যে বাড়ি থেকে বের করে দেবে। 10 দিন পর নতুন মাস শুরু হচ্ছে। নতুন মাস থেকে অন্য একজন কাউকে সে নেবে, না নিলে তার সংসার চলবে না। তার বউটি অবশ্য খুব কষ্ট পাবে। এই মেয়েটি অন্য মেয়েগুলোর মতো না। এই মেয়েটির মধ্যে দয়া মায়া আছে, বড় ভালো মেয়ে। জলিল সাহেব। জি। বসে আছেন কেন? যান সাহেবের সঙ্গে দেখা করে আসেন। যাই। জলিল সাহেব উঠলেন না, বসেই রইলেন। তার দারুণ তৃষ্ণা বোধ হল। একটি বেয়ারা আছে, তাকে বললেই সে পানি এনে দেয়, কিন্তু তাকেও তিনি কিছু বললেন না। প্রবল তৃষ্ণা নিয়ে ফ্যানের নিচে বসে তিনি কুলকুল করে ঘামতে লাগলেন। প্রাইভেট কোম্পানি, চাকরি চলে গেলে টাকা পয়সা তেমন কিছুই পাওয়া যাবে না। প্রভিডেন্ট ফান্ডে অল্প যা কিছু ছিল তার প্রায় সবটা নিয়েই বাবার শেষ চিকিৎসা করতে হলো। জানতেন টাকাটা জলে যাচ্ছে, তবু করতে হলো। বিনা চিকিৎসায় তো আর মরতে দেয়া যায় না। ক্যান্সার, বাঁচার কোনো আশা নেই জেনেও ৩,০০০ টাকা খরচ করে অপারেশন করাতে হয়। ডাক্তার সাহেব নিজেও নিষেধ করেছিলেন, এই বয়সে অপারেশন শখ সহ্য হবে না, বাড়িতে নিয়ে যান, শান্তিতে মরতে দেন। অপারেশন সাকসেসফুল হলেও লাভ নেই তেমন কিছু, বড় জোর বছরখানেক বাঁচবেন।
কিন্তু বাবা খেপে উঠলেন অপারেশনের জন্য। রোজ দুবেলা জিজ্ঞেস করেন, অপারেশন কবে? তাড়াতাড়ি করা দরকার। এইসব জিনিস যত তাড়াতাড়ি হয় তত ভালো। প্রভিডেন্ট ফান্ড থেকে মোট ৫,৮০০ টাকা পাওয়া গিয়েছিল। তার মধ্যে খরচ হলো ৩,০০০। বাকি টাকাটা ফেরত দিয়ে ফেলবেন ভেবেছিলেন, কিন্তু ফেরত দিতে ইচ্ছা করছিল না। এতগুলো টাকা হাতছাড়া করতে মায়া লাগে। সব চকচকে নোট, হাতে নিয়ে থাকতেও আনন্দ। নতুন জুতা কিনে ফেললেন একজোড়া, একটা মশারি কিনলেন। আগের মশারিটি দিয়ে ৩টি নারকেল পাওয়া গেল। সদরঘাটের পুরনো কাপড়ের দোকান থেকে ৫৬ টাকার কোট কিনলেন একটা। এই কোটটিই তার কাল হয়েছিল। কোটের পকেট থেকেই বাকি টাকাগুলো পকেটমার হয়। সব নতুন নোট। তিনি সেদিন অফিসে না গিয়ে রেসকোর্সের মাঠে একটা গাছের নিচে সারা দুপুর বসেছিলেন। রেসকোর্সের মাঠটাকে গাছ টাছ লাগিয়ে যে এত চমৎকার করা হয়েছে তা তিনি জানতেন না। লাঞ্চ আওয়ারে বড় সাহেব ডেকে পাঠালেন। বড় সাহেবের ঘরে এয়ার কুলার আছে, সেটি বোধহয় কাজ করছে না। জলিল সাহেবের গরম লাগছে, প্রচণ্ড গরম। বড় সাহেবের পাশে নজমুল হুদা সাহেব বসে আছেন। চেক চেক শার্টের জন্য তার বয়স খুব কম লাগছে, কিন্তু শার্টের ছাপাটা ভালো না, কেমন যেন চোখে লাগে। জলিল সাহেবের চোখ কড়কড় করতে লাগল। বড় সাহেব বললেন, জলিল সাহেব। জি স্যার। বসেন, দাঁড়িয়ে আছেন কেন? জলিল সাহেব বসলেন। সকালবেলার দিকে একবার আপনার খোঁজ করেছিলাম। জলিল সাহেব জুতা ছেঁড়ার ব্যাপারটা বলতে চেষ্টা করলেন, কিন্তু বলতে পারলেন না। গলায় কথা আটকে গেল। বড় সাহেব শান্ত স্বরে বললেন, হেড অফিস থেকে চিঠি এসেছে। তারা আপনাকে অফিসার্স গ্রেডে প্রমোট করেছে। আপনার সার্ভিসে হেড অফিস খুব স্যাটিসফাইড। জলিল সাহেব শুকনো চোখে তাকিয়ে রইলেন। বড় সাহেব আরও বললেন, নজমুল হুদা সাহেবের পাশের কামরাটাতে আপনি আপাতত কাজ শুরু করুন। জিনিসপত্র কিছু লাগলে রিকুইজিশন স্লিপ দিয়ে স্টোর থেকে নিয়ে নেবেন। বড় সাহেব হাত বাড়িয়ে বললেন, কংগ্রাচুলেশন। হাতটি যে হ্যান্ডশেকের জন্য বাড়ানো, জলিল সাহেব অনেকক্ষণ পর্যন্ত বুঝতে পারলেন না। যখন বুঝতে পারলেন তখন তার চোখ দিয়ে জল পড়তে লাগল। তিনি ধরা গলায় বললেন, স্যার, জুতাটা ঠিক মতো সেলাই করেনি, একটু পেরেক উঁচু হয়ে আছে, খুব ব্যথা লাগছে। ক্যান্টিনে সবাই বোধহয় তার জন্য অপেক্ষা করছিল। তাকে আসতে দেখে সবাই উঠে দাঁড়াল। ডিসপ্যাচ সেকশনের মেয়েটি হাসি মুখে বলল, স্যার, আপনার সম্মানে আজ আমরা সবাই দুপুরে একটু বিশেষ খাওয়া দাওয়া করব। নজমুল হুদা সাহেবও খাবেন আমাদের সঙ্গে। কিছু একটা বলা দরকার। সবাই হাসি হাসি মুখে তাকিয়ে আছে তার দিকে। জলিল সাহেব বিড়বিড় করে বললেন, জুতাটা ঠিক মতো সেলাই করেনি, একটা পেরেক উঁচু হয়ে আছে।
কাদের মিয়া বিরিয়ানি এবং একটি করে টিকিয়া আনতে স্টেডিয়ামে গেছে। জলিল সাহেব তার নিজের লাঞ্চ বাক্সটি হাতে করে চুপচাপ বসে রইলেন। তার খুব ইচ্ছা করছিল ডিসপাচ সেকশনের মেয়েটিকে লাঞ্চ বক্সটি খুলে দেখান, কারণ সেখানে রুটি এবং আলু ভাজা ছাড়াও একটা খেজুর গুড়ের সন্দেশ আছে। রোজ রোজ এক জিনিস খেতে কষ্ট হয় ভেবেই বাড়ি থেকে মেয়েটি দিয়ে দিয়েছে। তিনি খুব আপত্তি করেছিলেন, কিন্তু মেয়েটি শোনেনি। মেয়ে জাতটা হচ্ছে মায়াবতীর জাত, শুধু শুধু মায়া দেখায়। জলিল সাহেবের চোখ আবার ভিজে উঠল। ডিসপাচ সেকশনের মেয়েটি বলল, স্যার আপনার কষ্ট হচ্ছে, আপনি বরং জুতাটা খুলে রাখেন।